পলাতক নেশা কারবারি মাস্টারমাইন্ড মনিশ সিনহার নেশা ব্যবসার কাজে যুক্ত এবং বিলাসবহুল দামি থার গাড়ি উদ্ধার করল পুলিশ। জানা গিয়েছে, ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা জেলার বিশালগড় থানার অন্তর্গত পূর্ব চাম্পামুড়া এলাকার মনিশ সিনহা নেশা কারবারির মূল মাস্টারমাইন্ড। তার বিরুদ্ধে ত্রিপুরা রাজ্যে সহ আসামের বেশ কয়েকটি থানায় মাদক বিরোধী আইনে মামলা রয়েছে। যে মামলার ভয়ে মনিশ সিনহা দীর্ঘদিন ধরে পালিয়ে বেড়াচ্ছে। বিভিন্ন থানার পুলিশ মনিশ সিনহাকে সহ তার নেশা ব্যবসার কাজে ব্যবহৃত থার গাড়িটিকে খুঁজেছিল, কিন্তু কোথাও নেশা কারবারি মনিশ সিনহা সহ তার গাড়িটির খোঁজ পাচ্ছিল না। অবশেষে অমরপুর এলাকার এক নিখোঁজ নাবালিকা মেয়ের সন্ধানে ভারতের ত্রিপুরা রাজ্যের আমতলী থানার পুলিশ মঙ্গলবার বিকেলে মধুবন ঝরঝরিয়া বিশ্বমাতা ক্লাব সংলগ্ন মৃত দুলাল সরকারের ছেলে বিজয় সরকারের বাড়িতে আসে। তবে সেখানে পুলিশ নাবালিকা মেয়েটির খোঁজ পায়নি। কিন্তু বিজয় সরকারের বাড়ির উঠানে পুলিশ নেশা কারবারির মনিশ সিনহার নেশা পাচারের কাজে ব্যবহৃত তার গাড়িটিকে দেখতে পায়। যে গাড়িটিকে পুলিশ বিভিন্ন থানায় পুলিশ এতদিন ধরে খুঁজছিল, মঙ্গলবার সেই গাড়িটি স্বর্গীয় দুলাল সরকারের ছেলে বিজয় সরকারের বাড়ির উঠানে পেয়ে যায় আমতলী থানার পুলিশ। শুধু তাই নয়, বিজয় সরকারের ঘরে তল্লাশি চালিয়ে আসামের দুইটি নকল নাম্বার প্লেটও উদ্ধার করে পুলিশ। তখনই পুলিশের সন্দেহ বাড়ে স্বর্গীয় দুলাল সরকারের ছেলে বিজয় সরকারও এই নেশা ব্যবসার সাথে জড়িত, কেননা তার ঘর থেকেই নকল দুইটি আসামের নাম্বার প্লেট উদ্ধার করেছে। অমরপুর থেকে অন্যদিকে নাবালিকা নিখোঁজের ঘটনায় বিজয় সরকারের ছোট ভাই পাপাই সরকারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে যায়। পরে আমতলী থানার পুলিশ বিজয় সরকারের বাড়ি হতে উদ্ধার করা নকল নাম্বারযুক্ত থার গাড়িটিকে টেনে আমতলী থানায় নিয়ে যায়। তবে রাস্তায় সাংবাদিকদের ক্যামেরার সামনে তদন্তের স্বার্থে বেশি কিছু মুখ খোলেনি।
একটা নাম্বারলেস আমরা একটা গাড়ি পাইছি, গাড়িটা আমরা লইয়া যাইতাছি। একটা নাম্বারলেস গাড়ি কোন তদন্ত করিয়া দেখবো।
আচ্ছা, কোন জায়গা থেকে পাইছেন স্যার এটা?
এটা মধুবন, মধুবন থেকে এখান থেকে পাইছি।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি এটা থানাতে নিয়ে যাবেন স্যার? ঠিক আছে।
এলাকার সূত্রে জানা গিয়েছে, দুলাল সরকারের ছেলে বিজয় সরকারের বাড়িতে নেশা কারবারির মনিশ সিনহার গাড়ি রয়েছে তা আগে কেউ জানতেন না। তবে পুলিশের গাড়ি দিয়ে ওই গাড়িটিকে টেনে নিয়ে যাওয়ার সময় এলাকার কারণে আর জানার অপেক্ষা রাখেনি। রিপোর্ট করেছেন ভারতের ত্রিপুরা রাজ্য থেকে সমরজিৎ চৌধুরী, Comilla crime Barta।